Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা সবাইকে জানাই শুভ সকাল। আর সকালবেলা আমার এই গাছগুলো দেখেই আমি সকালটা শুরু করলাম, ঠিক আছে? সারাদিন আমার সাথে জুড়ে থাকুন, আমি জানি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। এই যে আমি সকালবেলা চলে এসেছি আমার দুই মেয়ের টিফিন বানাতে। আজকে করব আলুর তরকারি, লুচি আর রুটি। এবার দুই রকম কেন, আমার দুই মেয়ে হচ্ছে দুই রকম টিফিন নেবে, এই জন্য এই যে ময়দাটা মেখে রেখেছি বন্ধুরা, অল্প একটু হচ্ছে লুচি হবে আর অল্প একটু রুটি হবে। দুই মেয়ের দু রকম খাবার, ঠিক আছে? আমার বড় মেয়ে খুব একটা লুচি একদম পছন্দ করে না, এই জন্য ওর জন্য রুটি, আর হচ্ছে আমার ছোটো মেয়ে লুচি খাবে বলেছে, তার জন্য হচ্ছে লুচি। আর এই যে বন্ধুরা আমি ওখানে তরকারিটা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর আটাটাও তো মেখে রেখেছি। এইগুলো কিন্তু আমি আগের দিন রাত্রিবেলায় মানে ময়দাটা মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আলুটা কেটেও রেখে দিয়েছিলাম। শুধু সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুরা গা কাপড় ধুয়ে এসে তারপরে নাইটিটা পরে তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে গেছিলাম বন্ধুরা। আর এই দেখুন আমার হচ্ছে তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি হচ্ছে রুটিটা সেঁকে নিচ্ছি। এরপরে শাকবো সেঁকবো হচ্ছে লুচি, ঠিক আছে? লুচিটাও হচ্ছে ভেজে নেবো বন্ধুরা। আর হচ্ছে এই যে একে একে রুটি, আর আমার বড় মেয়ের জন্য তিনটে রুটি করতে হয়েছে, ও দুটো নিয়েছে আর একটা খেয়ে গেছে, ও ভাত খায়নি। আর লুচিও হচ্ছে ছোটো মেয়ে একটা খেয়ে গেছে, ঠিক আছে? ওরা আর ভাত খায়নি। আর এই যে লুটি লুচিটাও ভেজে নিচ্ছি আর রুটিটাও কিন্তু সেঁকতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমার তরকারিটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, মানে একদম সিম্পল, একটু জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করেছিলাম। এই যে বন্ধুরা একে একে লুচিগুলো আমি ভেজে নেব। আর আমার ছোটো মেয়ে তিনটে লুচি নিয়ে যাবে, আর বড় মেয়ে দুটো রুটি নিয়ে যাবে। আর হচ্ছে কলা ছিল, তা কলা নিয়ে নি ওরা, ওরা শুধু লুচি তরকারি নিয়েই চলে গেছে বন্ধুরা। আর এই যে এক পাশে রুটি বসিয়েছি সেঁকতে আমি, আর এক পাশে লুচি ভাজছি। আর এইদিকে নিচে কিন্তু আমার এখনও কাজ হয়ে পারেনি বন্ধুরা। আমি ভাবলাম যে আগের থেকে হচ্ছে রান্নার এই কাজটা একটুখানি এগিয়ে নিই, কেন কি দুরকম করতে হবে তো, যদি আমি সময় না পারি, আমি তো নয় নিচে ওরা চলে যাওয়ার পরেও কাজ করতে পারবো, যেহেতু আমার স্নান করা বাকি এখনও। আমি গা কাপড়টা ধুয়ে নিই সকালবেলা, বাসি জামা কাপড়ে তো কাজ করা যায় না, এই জন্য গা কাপড়টা ধুয়ে নিই। কিন্তু ওরা চলে যাওয়ার পরে কিন্তু আমি স্নান করি, স্নান করে তারপরে পুজো দিই। আর যেহেতু আমার মাথা ঘষার একটা ব্যাপার আছে, মানে মাথায় শ্যাম্পু করব আমি, এই কারণেও হচ্ছে আমি ভাবলাম যে একটু দেরি হয় হোক, আমি আগে ওদের টিফিনটা রেডি করে নিয়ে তারপরে, আর যেহেতু ওদের জামা কাপড়ও গোছানো আছে, ওরা ওদের মতন করে স্নান করে পরে নিতে পারবে। আর আমি ওদের যদি টিফিনটা গুছিয়ে দিই ওরা নিজেরাই নিয়ে নিতে পারে। আমার দুই মেয়ে এমনি খুব ভালো, নিজে নিজেই পারে। আর এই যে ওরা চলে গেছে বন্ধুরা, সমস্তটা শেষ করে যে ওরা চলে গেছে। আর এই দেখুন আমি ঠাকুরের বাসন মেজে নিয়েছি, তারপরে এই যে জামা কাপড় মানে স্নান করাবো গোপালদেরকে, এর জন্যে সমস্তটা গুছিয়ে নিয়েছি বন্ধুরা আমি, ঠিক আছে, সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর ওরা চলে যাওয়ার পরে মানে স্নান করে যেইটুকু কাজ ছিল আমার বাকি সেইটুকু কাজ করে স্নান করে পরিপাটি করে চলে এসেছি বন্ধুরা। আর নিচের উঠোনটা না আমি ঝাড় দিয়ে এসেছি, কিন্তু আমি সিঁড়িটা বন্ধুরা ঝাড় দিতে পারিনি, সেটা পরে করব। আর আমার পুজোটা দেওয়া শেষ, এই যে আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিচ্ছি বন্ধুরা লুচি আর হচ্ছে তরকারি। আর আমরা খেয়েছিলাম হচ্ছে লাল চা, ঠিক আছে, দুধ চা আর খাইনি, আমরা প্রত্যেক দিনই দুধ চা খাই, আর শুধু হচ্ছে কালকে লাল চা খেয়েছিলাম। আর এই যে আমার আগের দিনের যে জামা কাপড়গুলো কেচেছিলাম বন্ধুরা, আমি তো আপনাদের সাথে বলেছি যে আমার হাজব্যান্ড একটা দড়ি টাঙিয়ে দিয়েছে বারান্দায়, তাতে মেলেছিলাম। আর এই যে শুকিয়ে গেছে তুলে নিচ্ছি, কেন কি এত রোদ, ঠিক আছে, এত পরিমাণে রোদ, সে হচ্ছে মানে বাইরে মেলার মতন না, তাহলে আর জামা কাপড়ের রং দেখা যাবে না। আর এই যে বন্ধুরা আমি আমাদের মানে এই বড় ঘরটাতে চলে এসেছি এবং সমস্ত ফার্নিচার মুছে পরিপাটি করে বিছানা তুলে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। আর মেয়েদের স্কুল শুরু হলে কি হবে, আমার একটা না নিয়মে চলে আসে, এরপরে এই কাজটা করতে হবে, ওর পরে এই কাজটা করতে হবে, এইভাবে কিন্তু আমি কাজগুলো একে একে করে নিই, ঠিক আছে। আর এই যে বন্ধুরা এই বারান্দাটুকু আমি এইভাবে সাজিয়েছি, আমি শুধুমাত্র গরমের জন্য আমার মানে রান্নাঘরের সমস্ত জিনিস আমি ফাঁকা করে দিয়েছি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখুন আমার মেয়েদের রুমটাও গোছানো হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে, পরিষ্কার পরিপাটি করা হয়ে গেছে, ফার্নিচার মোছা হয়ে গেছে, ঠিক আছে, গোছানো কমপ্লিট। আর আমি হচ্ছে যেটা বলছিলাম রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো ওখানে বন্ধুরা। আর এই দেখুন আমি ঠাকুরের বাসন তুলে ঠাকুরঘর মুছে, সকালবেলা যেই বাসন ছিল মুছে বাসন মেজে একদম গুছিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই যে আমি চলে যাচ্ছি এবার রান্নাঘরে। এই দেখুন আমার রান্নাঘর কিন্তু পুরো ফাঁকা, পরিষ্কার পরিপাটি, আর আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন ডাল করেছি মুগের ডাল দিয়ে লাউ দিয়ে, আর হচ্ছে আপনার বেগুন ভাজা, পটল ভাজা। আর এই যে লুচিটা আপনারা কিছু মনে করবেন না, সকালবেলা লুচি ছিল তিনটে লুচি, তাই ওর পরে একটু রেখে দিয়েছি, আর একটু তরকারি আছে। এই আমাদের দুপুরের বেলার খাবার। আর ভাতের মধ্যে দিয়েছি আলু। আর এই দেখুন আপনাদের সাথে শেয়ার করছি যে আমি গরমের জন্য আমার রান্নাঘরটা পুরো ফাঁকা করে দিয়েছি শুধুমাত্র গরমের জন্য। আর এই যে বন্ধুরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার বড় মেয়ে পুজো দিয়ে নিয়েছে, আর আমি এই সময় কিন্তু চলে গেছিলাম ছাদে গাছে জল দিতে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে, আমি ফোনটা নিয়ে যাইনি তো এই জন্য। আর এই যে বন্ধুরা আমার বড় মেয়ে কিন্তু চাটা করেছে, আর হচ্ছে ম্যাগিটাও বানিয়েছে, ওই বানিয়েছে, আমি আজকে আর বানাইনি। আমি হচ্ছে গাছে জল দিচ্ছিলাম, আর ও এর এর মধ্যে সন্ধ্যের ওই টিফিনটা করে নিয়েছে, চা করে নিয়েছে, ঠিক আছে। খুব অল্প বয়সে খুব ওর মানে অনেক কিছু পারে করতে। আর এই যে আমার বোন পড়াতে এসছে ছোটো মেয়েকে, তাই এই যে ও এই দেখুন একটু শেয়ার করে দিচ্ছে, আমার ছোটো মেয়েকে হচ্ছে ম্যাগি দিয়েছে, আমার বোনকেও ম্যাগি দিয়েছে, আর ও ম্যাগি নিয়েছে, নিয়ে খাচ্ছিল। তারপরে আমি ওপর থেকে এসে তারপরে চা খেয়েছি। আর এই যে বন্ধুরা আজকে দিনের বেলা জল পড়তে পারিনি বন্ধুরা, শরীরটা না খুব খারাপ ছিল। আর এই যে সন্ধ্যাবেলায় সন্ধে মানে সন্ধে না, একটুখানি দেরিতে সমস্ত কাজ কাজগুলো আমি করে নিয়েছি যেগুলো বাকি ছিল। এই যে জলগুলো আমি পুড়তে বসিয়ে দিয়েছি বন্ধুরা একে একে। আর প্রচুর বোতল আমার ফাঁকা, যেহেতু আমি দুপুরবেলায় জল পুরিনি, আর আমি তো দুই বেলা করে জল পুড়িয়ে জন্যে সন্ধ্যার দিকে আর হচ্ছে অত বেশি বোতল থাকে না, কিন্তু যেহেতু আমি দুপুরবেলা জল পুরিনি বন্ধুরা, অনেকগুলো বোতল কিন্তু ফাঁকা হয়ে গেছিলো। আর আমি ভাবলাম যে রাত্রেবেলা রান্নাটাও করতে হবে, এই জন্য একবারে আগে জলটা পুড়ে নিই, তারপরে একে একে তারপরে রান্নাটা করে নেবো, ঠিক আছে। আর এই দেখুন এই বারান্দাটা গুছিয়ে নিয়েছি, বললাম তো আপনাদেরকে যে এই দেখুন আমি কত বাসন মেজেছি, ঠিক আছে। মেয়েদের টিফিন বক্স মানে স্কুলে নিয়ে গেছিলো, আরও কিছু বাসন ছিল সেগুলো মেজেছি। আর রাত্রিবেলা করছি বন্ধুরা ঢ্যাঁড়স দিয়ে আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করেছি, আর রুটি, আর আমার হাজব্যান্ডের জন্য ভাত আলু ভাতে দিয়েছি, আর ডাল তো ওনার আছেই, আর বেগুন ভাজা আর পটল ভাজা করেছি। মনে হয় ওটা দেখাতে ভুলে গেছি বন্ধুরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।
ঠিক আছে।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন, ঠিক আছে। তাহলে আজকের মতো বাই বাই।